শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ঘর দুয়ার পরিষ্কার করে এই ঘরের মধ্যে কয়েকটা এঁঠো বাসন ছিল, ওগুলো এখন বাইরে নিয়ে গেলাম। বাইরে নিয়ে গেলে মাজবো। আর মেজে টেজে এই ঘরে জল নিয়ে আসলাম, জল নিয়ে খাবার জলটা রাখলাম। আর স্নান করলাম, স্নান করে এই পুজো দিলাম। পুজো দেওয়ার পরে এই মেয়ের বই পড়েছে, মেয়ের বইগুলো জায়গা মতো রেখে দিলাম। এই ঘরে মেয়ের মাস্টার এসেছিলো, মেয়ের বই পড়েছিল, তাই বিছানা একটু পরিষ্কার করে রাখছি। আর মেয়ে ওইদিকে পাশে খাওয়া দাওয়া করছে, আর মেয়ের জিনিসগুলো জায়গা মতো রাখছি। তাই না বন্ধুরা, মা বাবা না থাকলে জীবনটা কেমন একা একা। একমাত্র বোন, মা বাবা মারা যাওয়ার পর মেয়েদের জীবনটা একা। একমাত্র বোন ছাড়া আর কাউকে মনের কথা বলা যায় না। বোন হয়তো প্রতিদিন 5-6 বার ফোন করে করে বলবে, বোন কি খেলি, কি করছিস, আর শরীর ভালো আছে তো? কিন্তু এই কথাটা অন্য কেউ বলবে না, কারণ তাদের ফোন করার সময়টা নেই। একটা মা কিন্তু কখনো তার স্বামীর কাছে টাকার জন্য হাত পাতে না, কিন্তু নিরুপায় হয়ে হাত পাতে, কারণ তাদের সন্তান আছে। মারা চায় তার সন্তান, তার বাচ্চাকে ভালো মন্দ খাওয়াতে, তাদের ছোটো ছোটো চাহিদা পূরণ করাতে। এটাই মেয়েদের স্বপ্ন। কিন্তু বাচ্চাদের এই স্বপ্নগুলো পূরণ করাতে না পারলে তখন তারা মনে মনে কষ্ট হয়। আর ফোন কোনো মেয়ে চায় না তার সংসারটা শেষ হোক, তারা অনেক আশা করে সংসার করতে আসে। কিন্তু বন্ধুরা, তোমরা দেখবে যে সংসারে বউরা সুখী নয়, সেই সংসার কোনো দিন হাসি আনন্দ সুখ খুঁজে পাবে না, আর উন্নতি হবে না। সংসার করতে হলে দুজনের মধ্যে বিশ্বাস থাকতে হয়, তাই না? প্রথমে বিশ্বাস না থাকলে শেষ সময় বিশ্বাস করে কোনো লাভ নেই। আর এদিকে মেয়ে খাচ্ছে, মেয়ে ড্রয়িং করলো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন মেয়েকে দুপুরে খাচ্ছে। আর মেয়ে খাচ্ছে, আমি এদিকে চুপচাপ শুয়ে আছি। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করো। টাটা।